কুরবানির গরুতে আকিকাও যোগ করছে। সন্তান তো জন্ম দিয়ে সাতটা, এই বছর আকিকা দেওয়ার সময় সাত সন্তানের আকিকা সহ কুরবানি মারতেছে। ধর্ম কি এত পাগল যে হুজুরেরা এই ফতোয়া দেয়? এদেরকে স্বাভাবিক হুজুর বলা যাবে না, অস্বাভাবিক হুজুরেরা, এরা ভয়ঙ্কর হুজুর একটা। একটা কোরআন হাদিসে কোনো দলিলই নাই।
তো তার একটি হচ্ছে যে আকিকাতে ভাগা চলবে কিনা কুরবানির মধ্যে, এটি একটি বিষয়। তো এই ক্ষেত্রে সঠিক হচ্ছে যে আকিকার ভাগা, আকিকাতে ভাগা নেয় কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই। বুঝতে পেরেছেন? আকিকার ভাগ এর কোনো প্রমাণ নেই।
কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নেই। আকিকা সাত দিনের দিনই দিতে হবে। সাত দিনের আগে বাচ্চা মারা গেলে আকিকা চলে না, আকিকা গরু দিয়ে চলে না, আকিকা উট দিয়ে চলে না। আকিকা শুধুমাত্র ছাগল ছাগি, দুম্বা দুম্বি, এই চার প্রকার, দুই শ্রেণীর চার প্রকার দিয়ে চলে। আর কুরবানি ছাগল ছাগি, দুম্বা দুম্বি, গরু গাভী, মহিষ মহিষী, উট উটনি সব দিয়ে চলে।
গরুর সাতটা ভাগের মধ্যে একটা ভাগ আকিকার জন্য দিয়ে দেয়। যারা এই ভুলটা করে থাকেন মনে রাখতে হবে আকিকা এবং কুরবানি পুরোটাই আলাদা ইবাদত। তার মানে আকিকা আলাদা ইবাদত, কুরবানি আলাদা ইবাদত, অর্থাৎ পৃথক ইবাদত। দুইটা ইবাদতকে আপনারা একসাথে করবেন না। দেখা যাচ্ছে ঈদের সাত দিন আগে একটা বাচ্চা জন্মগ্রহণ করেছে, সেক্ষেত্রে আপনি ঈদের দিন কুরবানি করতে পারেন, আকিকাও করতে পারেন, আলাদা পশু দিয়ে করবেন। যদি সামর্থ্য কম থাকে তাহলে কুরবানি পরবর্তী বছর করবেন, এবছর আকিকা করবেন ইনশাআল্লাহ। তবে আকিকা এবং কুরবানি একই পশুতে কখনো হবে না।
জবাব, আকিকা ভিন্ন বিষয়, কোরবানি ভিন্ন বিষয়। একটি গরুতে আমরা বলেছি সাত শরিক পর্যন্ত অংশগ্রহণ করা যাবে। এর অর্থ এই নয় সাত শরিক, কিছু শরিক হবে কোরবানির, কিছু শরিক হবে আকিকার, এমনটি কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামদের থেকে প্রমাণিত নয়।
কোরবানির পশুতে আকিকার জন্য অংশ নেওয়া যাবে কিনা? উদাহরণস্বরূপ কোরবানিতে গরু জবাই করা হচ্ছে যাতে সাতজন ভাগিদার হতে পারে, পাঁচজন কোরবানির জন্য অংশ নিচ্ছে, আর একজন মানুষ নিজের ছেলের পক্ষ থেকে আকিকা করার জন্য দুটো অংশ নিচ্ছে, এটা জায়েজ না না জায়েজ? কিংবা একটা গরু কুরবানি করা হচ্ছে, ছয়জন কুরবানির অংশ নিল, আর একজন নিজের মেয়ের পক্ষ থেকে আকিকার জন্য একটা অংশ নিল, এটা জায়েজ না না জায়েজ? এ সম্পর্কে মনে রাখা দরকার, বর্তমান যুগে এক শ্রেণীর মানুষ এটা অস্বীকার করছেন, এটাকে নাজাইজ বলছেন। তাদের বক্তব্য এইভাবে, আকিকা করা ঠিক নয়, কোরবানির পশুতে আকিকার জন্য অংশগ্রহণ করা ভিত্তিহীন, কোরআন ও সুন্নাহ এর কোনো প্রমাণ নেই, সাহাবা তাবিঈন থেকে এর কোনো প্রমাণ নেই, এটা তাদের বক্তব্য। কিন্তু আমাদের জুমহুর উলামায়ে কেরাম বলছেন কোরবানির পশুতে আকিকার জন্য অংশ নেওয়া লা বাসা বিহি, কোনো সুবিধা নেই। এবং আমাদের জমহুর উলামায়ে কেরামের কাছে দলিল আছে এবং আলহামদুলিল্লাহ খুবই মজবুত দলিল আছে। পশুর বিধানে কোরবানি এবং আকিকা একই। হাদিস দ্বারা, হাদিসের ইশারা দ্বারা, সুস্পষ্ট ইশারা দ্বারা এটা প্রমাণিত। পশুর বিধানে কুরবানি এবং আকিকা উভয়ই একই, সুতরাং একই পশুতে কুরবানি করা যাবে, আকিকাও করা যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির পশুর জন্য নুসুক শব্দ ব্যবহার করেছেন, অনুরূপভাবে আকিকার পশুর জন্য নুসুক শব্দ ব্যবহার করেছেন। তো কুরবানির পশু, আকিকার পশু, উভয় পশুর জন্য এই নুসুক শব্দ, একই শব্দ ব্যবহার করা, এটা ইশারা দেয় যে পশুর ক্ষেত্রে কুরবানি এবং আকিকা উভয়ের বিধান একই। সুনানে আবু দাউদ দু হাজার আটশো নম্বর হাদিস, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে নামাজ পড়ালেন, তারপরে খুতবা দিতে দাঁড়ালেন। সেই খুতবায় বলেছিলেন, মান সাল্লা সালাতানা ওয়া নাসাকা নুসুকানা ফাকাদ আসাবা নুসুক। যে ব্যক্তি আমাদের মতো নামাজ পড়লো, তারপরে কুরবানির পশু জবাই করলো, সে কুরবানির পশু সঠিকভাবে জবাই করতে পেরেছে। আর যদি কেউ নামাজের আগে পশু জবাই করে তাহলে গোশত খাওয়ার পশু হলো, কুরবানি হলো না। এই সুনানে আবু দাউদের দুই হাজার আটশত নম্বর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির পশুর জন্য নুসুক শব্দ ব্যবহার করেছেন। ঠিক এইরকমই সুনানে আবু দাউদের দুই হাজার আটশত বিয়াল্লিশ নম্বর হাদিসে আকিকার জন্য নুসুক শব্দ ব্যবহার করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাউলিদ লাহু ওয়ালাদ ফাআহাব্বা আন ইয়ানসুকা আনহু ফালিয়ানসুক। যদি কারোর বাড়িতে সন্তান জন্ম নেয় আর সে যদি তার পক্ষ থেকে পশু জবাই করতে চায় তাহলে পশু জবাই করুক। এখানেও নুসুক শব্দ ব্যবহার করেছেন। তাহলে কুরবানির পশুর জন্য নুসুক শব্দ ব্যবহার করছেন, আকিকার জন্য নুসুক শব্দ ব্যবহার করছেন। উভয় ক্ষেত্রে নুসুক শব্দ ব্যবহার করা, একই শব্দ ব্যবহার করা সুস্পষ্ট ইঙ্গিত দেয় যে পশুর বিধান সম্পর্কে কুরবানি এবং আকিকা একই। নম্বর দুই, কুরবানির জন্য পশুর গলায় ছুরি চালিয়ে রক্ত ঝরানোর জন্য এহরাক শব্দ হাদিসে বর্ণিত হয়েছে। ঠিক এই এহরাক শব্দটি আকিকার পশুর গলায় ছুরি চালিয়ে রক্ত ঝরানোর জন্য ব্যবহৃত হয়েছে। সুনানে তিরমিজি কোরবানি অধ্যায়ের প্রথম হাদিস, চোদ্দশো তিরানব্বই নম্বর হাদিস, সুনানে তিরমিজি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আমিলা আদমিয়্যুম মিন আমালিন ইয়াউমান নাহার আহাব্বা ইলাল্লাহ মিন ইহরাকিদ দাম। কোরবানির দিনে আল্লাহ পাকের সবথেকে বড় মেহবুব আমল হলো পশুর গলায় ছুরি চালিয়ে রক্ত ঝরানো। এখানে কোরবানির পশুর গলায় ছুরি চালিয়ে রক্ত ঝরানোর জন্য এহরাক শব্দ ব্যবহৃত হয়েছে। আবার সুনানে আবু দাউদি দু হাজার আটশো উনচল্লিশ নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকার পশুর গলায় ছুরি চালিয়ে রক্ত ঝরানোর জন্য এহরাক শব্দ ব্যবহার করেছেন। এই হাদিসে আছে, মাল গুলামি আকিকাহ ফাআরিকু আনহু দাম ওয়া আমিতু আনহুল আযাব। সন্তান জন্ম নিলে আকিকার বিধান শরিয়াতে আছে, সুতরাং তার পক্ষ থেকে পশুর গলায় ছুরি চালিয়ে রক্ত ঝরাও। তো আকিকার ক্ষেত্রে পশুর গলায় ছুরি চালিয়ে রক্ত ঝরানোর জন্য এহরাক শব্দ ব্যবহৃত হয়েছে। তাহলে কুরবানির ক্ষেত্রে যে শব্দ ব্যবহার হচ্ছে, আকিকার ক্ষেত্রেও সেই শব্দ ব্যবহার হচ্ছে। এ থেকে বোঝা গেল কুরবানি এবং আকিকা উভয়ই পশুর বিধানের ক্ষেত্রে একই। সুতরাং একই পশুতে কুরবানিও করা যাবে, আকিকার অংশও নেওয়া যাবে। কুরবানি এবং আকিকা পশুর বিধানের ক্ষেত্রে একই। এজন্যই আমরা দেখি ছটি বিষয়ে পশুর বিধানের ক্ষেত্রে কুরবানি এবং আকিকা একেবারে একশো শতাংশ সামঞ্জস্যপূর্ণ। নম্বর এক, বয়সের ক্ষেত্রে। কুরবানির পশুর বয়সের ক্ষেত্রে যা মাসআলা, আকিকার পশুর বয়সের ক্ষেত্রে তাই মাসআলা। নম্বর দুই, কুরবানি যে সমস্ত পশুর জায়েজ আছে, আকিকাও সেই সমস্ত পশুর জায়েজ আছে। নম্বর তিন, যে সমস্ত প্রাণীর কুরবানি জায়েজ নেই, সেই সমস্ত প্রাণীর আকিকাও জায়েজ নেই। নম্বর চার, কুরবানির পশুর মধ্যে যে সমস্ত গুণাবলী খেয়াল রাখা মুস্তাহাব, আকিকার পশুর মধ্যেও সেই সমস্ত গুণাবলী মুস্তাহাব। নম্বর পাঁচ, কুরবানির পশুর ক্ষেত্রে যে বিষয়গুলো মকরু, আকিকার পশুতে সে বিষয়গুলো মকরু। নম্বর ছয়, কুরবানির পশু জবাই করার পরে গোশত বন্টনের যা বিধান, আকিকার পশু জবাই করার পরে গোশত বন্টনের সেই একই বিধান। এই ছটি জিনিসে কুরবানি এবং আকিকা উভয়ই একশো শতাংশ সামঞ্জস্যপূর্ণ। এ দ্বারা খুব সুস্পষ্টভাবে বোঝা যায় একই পশুতে কুরবানি এবং আকিকা করা যাবে। এই জন্যই আজ থেকে সাড়ে সাতশো বছর আগে বিশিষ্ট মুহাদ্দিস এবং ফকিহ ইমাম ইবনে কুদামা মাকদিসি রাহিমাহুল্লাহ তিনি শারহুল কবিরের মধ্যে লিখেছেন, যে কুরবানি এবং আকিকা উভয়ই ইবাদত পশুর বিধানের ক্ষেত্রে একই। আমার সামনে রাখা আছে শরহুল কবির খণ্ড নম্বর তিন, পৃষ্ঠা নম্বর পাঁচ ছয় উননব্বই। ইমাম ইবনে কুদামা মাকদাসি রাহিমাহুল্লাহ লিখছেন, ওয়া হুকমুহা হুকমুল উযহিয়া, আকিকার বিধান কুরবানির বিধানের মতন পশুর ক্ষেত্রে। ফিসিন্নিহা, বয়সের বিষয়ে, ওমা ইউজজিউ মিনহা ওয়া মা লা ইউজজিউ, যে পশু কুরবানিতে জায়েজ সেই পশু আকিকাতে জায়েজ, আর যে পশু কুরবানিতে জায়েজ নেই সে পশু আকিকাতেও জায়েজ নেই। বলছেন ওয়ায়ুস্তাহাব্বু ফিহা মিনাস সিফা মা ইউস্তাহাব্বু ফিহা, কুরবানির পশুতে যে গুণগুলো খেয়াল রাখা মুস্তাহাব, আকিকার পশুতে সেগুলো খেয়াল রাখা মুস্তাহাব। ওয়ায়ুকরাহু ফিহা মা ইউকরাহু ফিল উযহিয়া, কুরবানির পশুতে যে বিষয়গুলো মকরু, আকিকার পশুতে সে বিষয়গুলো মকরু। আগে বলছেন হুকমুহা ফিল আকলি ওয়াল হাদিয়া ওয়াস সাদাকা হুকমুল উযহিয়া, আকিকার পশু জবাই করার পরে নিজে খাওয়া, কাউকে হাদিয়া দেওয়া বা সদকা করার বিষয়ে মশলা তাই, বিধান তাই, কুরবানির পশু জবাই করার পরে গোশত বন্টনের যা মশলা তাই। ইমাম ইবনে কুদামা মাকদিসি আজ থেকে সাড়ে সাতশত বছর আগে লিখছেন ফাতুকাসু আলাইহা, সুতরাং কেয়াসের দৃষ্টিতে আকিকা এবং কুরবানি পশুর বিধানে একই, অতএব একই পশুতে কুরবানি করা এবং আকিকা করা নিঃসন্দেহে জায়েজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিষয়টা বুঝে সঠিক মাসলার উপরে আমল করার তৌফিক দান করুন। এ পর্যন্ত আমি আমার কথা শেষ করলাম। এবার তোমাদের কারো কিছু জিজ্ঞাসা করার থাকলে বলতে পারো।
শেখ, আমার একটা প্রশ্ন আছে। আজকাল আহলে হাদিসরা যেটা প্রচার করছেন যে আকিকারের পশু ছাগল, ভেড়া কিংবা দুম্বা হওয়া জরুরি, প্রচার করছেন যে আকিকারের জন্য বড় প্রাণী গরু কিংবা উট জবাই করা যাবে না। তাহলে শেখ, আহলে হাদিসরা যেটা প্রচার করছে বড় পশুর জন্য, এটা কি জায়েজ আছে?
তুমি গুরুত্বপূর্ণ কথা জিজ্ঞেস করেছ যে এক শ্রেণীর মানুষ বর্তমান যুগে প্রচার করছে আকিকায় ছোট প্রাণী মানে ছাগল, দুম্বা, ভেড়া এটাই জবাই করতে হবে, বড় প্রাণী গরু, উট জবাই করা যাবে না। এক শ্রেণীর মানুষ এটা বলছেন, তাদের এই বলাটা একেবারে ভিত্তিহীন, একশো শতাংশ ভুল। তারা বলছেন আকিকায় বড় প্রাণী গরু বা উট জবাই করার কোনো প্রমাণ নেই। এক্ষেত্রে মনে রেখো, প্রমাণ নেই, কোরআন ও সুন্নায় প্রমাণ নেই, এ কথাটা বলা বড় কঠিন কাজ। বর্তমান যুগে যে সেই বলে দিচ্ছে কোরআন হাদিসে নেই, নেই বলাটা বড় দায়িত্বপূর্ণ কাজ। হ্যাঁ, আছে বলা সহজ। উদাহরণস্বরূপ আমি বলতে পারি, কেউ যদি বলে আটলান্টিক মহাসাগরে তিমি মাছ নেই, এটা সে তখনই বলতে পারবে যখন আটলান্টিক মহাসাগর পুরোটাই মন্থন করে তিমি মাছ পায়নি, তখন এটা বলতে পারে। তো গোটা সাগরটাকে মন্থন করতে হবে, তারপরে নেই কথাটা বলতে পারে। কিন্তু কেউ যদি বলে আটলান্টিক মহাসাগরে তিমি মাছ আছে, এটা বলা সহজ। হতে পারে তীরে দাঁড়িয়ে তিমি মাছ সাঁতরাতে দেখেছে তো বলে দিয়েছে। গোটা সাগর মন্থন করা প্রয়োজন নেই, আছে বলা সহজ, নেই বলা কঠিন। আজকের এটা বিরাট বড় ক্যান্সার সমাজে ছড়িয়ে পড়েছে, কথায় কথায় বলে কোরআন হাদিসে নেই, সহিহ হাদিসে নেই। তো যাই হোক, যারা বলছেন উট বা গরু বড় প্রাণী আকিকায় কুরবানি করার প্রমাণ কোরআন ও সুন্নায় নেই, তারা একশো শতাংশ ভুল বলছেন। এ সম্পর্কে হাদিস আছে মুজামে কবিরে এবং হাদিসটি সহিহ। ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ মাজমাউজ জাওয়াইদে খণ্ড নম্বর চার পৃষ্ঠা নম্বর চুরানব্বই এ হাদিসটা বর্ণনা করেছেন। হাদিস নম্বর ছয় হাজার দুইশত এক মাজমাউজ জাওয়াইদে হাদিসটি আছে। আন কাতাদাতা আন্না আনাস ইবনে মালিক কানা ইয়াউকু আন বানিহিল জাজুর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর খাদেম বিশিষ্ট সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানদের পক্ষ থেকে উট জবাই করতেন যখন আকিকা করতেন। তাহলে সাহাবী আকিকার ক্ষেত্রে উট জবাই করছেন। আল্লামা হাইসামি হাদিসটি বর্ণনা করে বলেছেন রিজালুহু রিজালু সহিহ, সহিহ হাদিস এটা।